গাজার রাজধানী দখলের অভিযান জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এর অংশ হিসেবে শুক্রবার গাজা সিটির একটি বারোতলা টাওয়ার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারা জানিয়েছে, ভবনটি হামাসের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছিল। শুক্রবার সকালে ইসরায়েলি সেনারা পশ্চিম গাজার মুশতাহা টাওয়ারটি খালি করার নির্দেশ দেয়। এরপর দু দফা বিমান হামলা চালানো হয়। প্রথমে সতর্কতামূলক আঘাত করা হয়, পরে একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান আঘাত হানে। এ হামলায় ভবনটি সম্পূর্ণ ধসে পড়ে। এটি ছিল গাজায় অন্যতম উঁচু ভবন। এর চারপাশে শত শত বাস্তুচ্যুত মানুষের তাবিজ তাঁবু ছিল বলে জানিয়েছেন আল জাজিরার সাংবাদিক হিন্দ খুদারি। ভবনের কর্তৃপক্ষ আল জাজিরাকে জানায়, ইসরায়েলের দাবি মিথ্যা, এখানে কোনো হামাস যোদ্ধা অবস্থান করছিল না। ভবনটি কেবল বাস্তুচ্যুত মানুষের জন্য উন্মুক্ত ছিল। আল জাজিরার আরেক প্রতিবেদক তারেক আবু আজ্জুম জানান, হামলায় বেশ কয়েকজন সাধারণ মানুষ আহত হয়েছে এবং তারা আল শিফা হাসপাতালে ভর্তি হয়েছেন। ইসরায়েলের হামলায় আশেপাশের বহু অস্থায়ী তাঁবু ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি এটিকে ইসরায়েলের সামরিক অভিযানের এক নতুন ধাপ হিসেবে উল্লেখ করেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজায় অন্তত চৌষট্টি হাজার তিনশো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও এক লাখ একষট্টি হাজার পাঁচশো তিরাশি জন। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.